সহিংসতা রোধের এই যে আন্দোলনের জোয়ার এখন এসছে, যে সবাই মিলে যেভাবে আসলে প্রতিবাদ করছি এবং সামগ্রিক যে অবস্থা আসলে চলছে, প্রতিদিন যেরকম করে ধর্ষণ এবং নারীর প্রতি যে অত্যাচার যেগুলো বেড়ে চলেছে, সেটার বিরুদ্ধে আসলে একটা প্রতিবাদ। এটা আমাদের সম্মিলিত যে শিল্পীদের তাৎক্ষণিক আমরা আসলে দুদিনে এটা আসলে ভেবেছি যে নানা রকম মিছিল এবং অন্যান্য বিষয়ে যে সাংস্কৃতিক এই প্রতিবাদটা করতে চেষ্টা করেছি। এখানে আমরা মোটামুটি অ্যাক্টিভিস্ট যারা আসলে বিভিন্ন সময় রাজপথে থাকি, কাজ করি এবং এগুলো নিয়ে কথা বলতে চাই, আমরাই সব আসলে জড়ো হয়েছি। এখানে উদীচী কিছু শিল্পী আছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি DCTV50 থেকে। আপনারা এখানে যে অনুষ্ঠানটা করছেন, এটা কিসের জন্য?
নারী সহিংসতার বিরুদ্ধে সম্মিলিতভাবে শিল্পীদের একটা প্রতিবাদ, একটা থিয়েট্রিক্যাল পারফরমেন্স, নাম হচ্ছে আয় আগুনের সঙ্গে নাচি।
আচ্ছা, এই যে আমাদের দেশে এখন যে পরিমাণ শিশু ধর্ষণ হচ্ছে, নারী ধর্ষণ হচ্ছে, এই বিষয়ে আপনার প্রতিবাদের কি জানাচ্ছেন?
দেখেন, আসলে আমরা যেটা হয় যে একটা বড় ঘটনা ঘটার পর আমরা সোচ্চার হই এবং প্রতিনিয়ত ছোট ছোট হ্যারাসমেন্টগুলো ঘটতে থাকে, আমরা এগুলোকে ছাড় দিই, সেটা গৃহ, কর্মস্থল, গণপরিবহন থেকে শুরু করে সব জায়গায়। তো এই যে জায়গাগুলোতে যদি আমরা ছোট ছোট, ধরেন নাগরিক হিসেবে একজন নারীর প্রতি যখন আপনি অন্যায় কোনো আচরণ করেন, সেই আচরণগুলোকে যদি আমরা একেবারে শুরুতেই যদি আসলে এগুলো নিয়ে কথা বলা যায়, সেক্ষেত্রে হয়তো আমাদেরকে এই ধরনের বড় ঘটনার সামনে দাঁড়াতে হয় না, এই ধরনের বীভৎস বর্বর বাস্তবতার সামনে আমাদের দাঁড়ানোর প্রয়োজন হয় না। সাংস্কৃতিক এই প্রতিবাদের এটা হচ্ছে, প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে সাংস্কৃতিকভাবে মানুষের মাঝে আসলে নারীর অধিকার, নারীর যে তৎপরতা কতখানি এবং নারীর গুরুত্বের অংশগ্রহণটা আসলে সমাজের, রাষ্ট্রের কোন কোন পর্যায়ে আছে, সেই পর্যায়গুলোতে আসলে কিভাবে আরও বেশি বাড়ানো যায়, সেই বাড়ানোর কাজে আসলে সাংস্কৃতিক অনুষঙ্গগুলো যদি যুক্ত হয়, সেক্ষেত্রে এটা আরও ভালো হয় এবং মানুষ আরও সচেতন থাকে। এটা হইলেই আসলে আমাদের এই বর্বরতা থেকে আমরা বের হতে পারবো। আর না হলে আমরা যেটা হবে যে বর্বরতা ঘটবে, আমরা মানে ক্ষোভে ফেটে পড়বো। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই ধর্ষণের কিংবা নারী নিপীড়নের বা সহিংসতার বীজ অনেক গভীরে সমাজে। এই সমাজের ওই গোড়াতে আসলে আঘাত করতে হবে এবং সেটার জন্য সংস্কৃতি খুবই মুখ্য মাধ্যম।
আচ্ছা, আপনারা যে অনুষ্ঠানটা করলেন, এই অনুষ্ঠানটার নাম আগুনের ফুলকি কেন দিলেন?
আয় আগুনের সঙ্গে নাচি হচ্ছে যে সারা দেশে আমরা দেখছি প্রতিনিয়ত ধর্ষণ, নারীর প্রতি সহিংসতা বাড়ছে। এই যে মানে সহিংসতা, এই চিত্রটাকে আমরা দেখছি যে একটা এক ধরনের আগুনের মতো, মানে আসিয়ার যে ঘটনা ঘটছে আমরা প্রতিনিয়ত যেটা দেখছি, এই আগুনের সঙ্গে আসলে আমরা নাচতে চাই। কারণ আপাতত আমাদের ওই কোনো একটা নির্দিষ্ট রায় দিয়ে কিংবা কোনো একটা ঘটনার বিচার করে এটা সমাধান সম্ভব না। সো আমরা এই আগুনটার সাথে নাচলাম মানে হচ্ছে যে আমরা এই আগুনের সাথে ফাইট করতে চাই, ফাইট করে আমরা জিততে চাই। এই জায়গা থেকে আয় আগুনের সঙ্গে নাচি বলা।
ধন্যবাদ ভাই আপনাকে।